নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নতুন ধরনের রেসিপি শেয়ার করব, ছানা দিয়ে ধোকার ডালনা। এই ছানা দিয়ে ধোকার ডালনা কিভাবে তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করছি তা তোমাদের নোটিফিকেশানে চলে আসবে। এই রেসিপিটা কিন্তু সামনে পুজো, তাই আমি পুজো উপলক্ষে এই ছানা দিয়ে ধোকার ডালনা নিরামিষ রেসিপি তৈরি করেছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি দেখো পাঁচশো গ্রাম দুধের ছানা করে নিয়েছি। এই ছানাটাকে ভালো করে এই যে মেখে নিতে হবে। আর এরপরে আমি এখানে ছোলার ডাল ওভারনাইট এই কাপে এই কাপের এক কাপ ভিজিয়ে রেখেছি। এটা ওভারনাইট ভিজেছে। এই ছোলার ডালটা আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আদা দিয়ে দিলাম, আদা কুচনো হাফ ইঞ্চি, আর একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ লবণ দিয়ে আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দু চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এরপরে আমি এই যে মিক্সিতে পেস্ট করে, বেশি পেস্ট করে করিনি কিন্তু, এটা কিন্তু আধ ভাঙা আধ ভাঙা আছে, গোটা গোটাও আছে। এই দেখো পুরোটাই পেস্ট হয়নি, পুরোটা পেস্ট হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, তাই আমি অল্প করে আধ ভাঙা করে রেখেছি। এরপরে মিক্স থেকে আমি এটাতে দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে নাড়বো আমি। এর মধ্যে এই যে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিই, দিয়ে একটু শক্ত শক্ত পাকটা করে নেব। এর মধ্যে আমি হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে বেশ একটা ভালো গন্ধ আসে, স্মেলটা খুব সুন্দর হয়। হাফ চামচেরও কম আমি হিং দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করব। বেশ নাড়াচাড়া করে এটাকে, আর কাঁচা কাঁচা থাকলেও হবে না, নাড়াচাড়া করতে হবে। এখানে আমি কিন্তু ভালো করে ছানাটাকে ম্যাশ করে নিয়েছি। দেখো অনেকটা টাইট হয়ে এসেছে।
এরপর আমি নাড়াচাড়া করে এটা কিন্তু এমনি এই অবস্থায়, এই অবস্থাতে আমি এই ছানাটা ম্যাশ করে রেখেছি, এই ছানা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার পাঁচশো গ্রাম দুধের ছানা আছে। যে যতটা বেশি করতে পারবে ছানা সেভাবে বা ছোলার ডালটা দেওয়া যাবে। আমি এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প করে হাফ চামচের অল্প করে লবণ দিয়ে দিলাম, কারণ ছানাটার মধ্যে তো লবণ দেওয়া নেই, তাই। পরে একে আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে রাখছি। এই সার্ভিং প্লেটে ঢেলে রাখার আগে আমি এই যে প্লেটটার মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে দেব। এরপরে আমি একে সার্ভিং প্লেটে ঢেলে রাখবো। দেখো প্লেটে ঢেলে রেখেছি। এরপরে এটাকে ভালো করে এভাবে মোটা করে এটা একটু ঠান্ডা হলে আমি এটাকে ভাগ ভাগ করে কেটে নিচ্ছি, কেটে নেব। এরপরে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। দেখো কিন্তু মোটা মোটা হবে, মানে থিকনেসটা বেশি হবে, তবে ওই ধোকাগুলো বেশ ভালো লাগবে। এরপরে আমি বরফি আকারে বা চৌকো আকারেও করা যাবে, যে যেমন। এই দেখো এইভাবে মোটা মোটা আর বরফি আকার বা চারকোনা আকারেও করা যাবে। এরপরে এগুলোকে আমি একটা একটা করে ভেজে নিতে হবে। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। বেশি করে তেল দিচ্ছি, অনেকগুলোই ভাজতে হবে। হয়ে এসেছে। এরপর আমি এগুলোকে বেশ কয়েকটা করে করে ভেজে নেব, চার পাঁচখানা করে করে ভেজে নিচ্ছি। এরপরে উল্টে নিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। কম করে কিন্তু ভাজতে হবে, হিটটা কিন্তু পাওয়ারটা কম করে দেব, ভেতরটা নইলে কাঁচা থাকবে। তাই আমি লো টু মিডিয়াম হিট করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে প্লেটে উঠিয়ে রাখছি। বাদ বাকিগুলো এভাবে ভেজে নেব।
দেখো এখানে আমি ভেজে উঠিয়ে রেখে নিয়েছি প্লেটের মধ্যে। এরপরে এই তেলের মধ্যে বাদবাকি তেলের মধ্যে আমি অল্প করে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আলু আছে, আলু আমি সেদ্ধ করে রেখেছি। আলুটা যেহেতু ঝোলের মধ্যে সেদ্ধ হতে টাইম লাগবে, তাই আমি এখানে আমি অল্প করে জাস্ট একটু সেদ্ধ করে নিয়েছি। এ আলুগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আলুগুলোকে আমি তুলে রাখবো। ওই তেলের মধ্যে আবার জাস্ট অল্প এক চামচের মতন তেল দিয়ে দিলাম। এর মধ্যে আবার আমি জিরে ফোড়ন হাফ চামচ জিরে ফোড়ন, দুটো তেজপাতা, ছোট দুটো তেজপাতা দিয়ে মশলাটাকে একটু, আর এখানে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই ফোড়ন থেকে একটু মিষ্টি গন্ধ বেরিয়ে এলে আমি বাদবাকি মশলাগুলোকে দিয়ে দেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি মশলাগুলোকে দেব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা, এক চামচ লঙ্কা গুঁড়ো দেব, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে আমি এর মধ্যে জল মিশিয়ে দেব। কারণ ডাইরেক্ট একবারে মশলাটা দিচ্ছি না, মশলা কিন্তু পুড়ে যাবে, সেই জন্য আমি এটা জলের মধ্যে গুলে নিয়ে এখানে ছেড়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু কষি। এখানে আমি টমেটো পেস্ট একটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা আমি কিন্তু কষবো। অল্প করে হলুদের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আগে কিন্তু হলুদের গুঁড়ো দিইনি। আর এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প করে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন মশলা আমি কিন্তু কষতে থাকবো। দেখো এখানে আমি কিন্তু কাজু পেস্ট দিচ্ছি। এখানে দশখানা কাজু, দশ বারোখানা কাজু আমি পেস্ট করেছি। নিরামিষ যেহেতু সেই জন্য কাজু পেস্টটা দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এমনকি ছোলার ডাল দিয়েও তৈরি করা যাবে, বা বাইরে যে ধোকার প্যাকেট পাওয়া যায় সেই ধোকার প্যাকেট দিয়েও এটা তৈরি করা যাবে। এই যে আমার কষানো কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একে জল দিয়ে দেব। তেল বেরিয়ে এসেছে।
জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখানে আলু আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মশলাটা আর একটু কষে নেব। কষানো হয়ে গেছে আলু দিয়ে। এরপরে এর মধ্যে এই যে আর একটু জল ইউজ করতে হবে, যেহেতু ধোকাগুলো একটু জল টেনে নেবে, সেজন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ঠান্ডা জলেই দিচ্ছি, গরম জল দিচ্ছি না। দিয়ে এই ধোকার মধ্যে অনেকটা জল টেনে নেয়, একটু ঢাকা দিয়ে রাখবো। ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আগে গুঁড়ো গরম মশলাটা ছড়িয়ে দিলাম, যেহেতু ভালো করে স্প্রেড হয়ে যাবে। গুঁড়ো গরম মশলা দেওয়ার পরে আমি জাস্ট পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুললাম। ঢাকনা খুলে অল্প করে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে ঘিয়ের গন্ধটা কিন্তু এই নিরামিষ খাবারে বেশ ভালো লাগে খেতে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে আমি সার্ভিং প্লেটে এরপরে ঢেলে রাখবো। দেখো কেমন হয়েছে, কালারটাও বেশ ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। দেখো আমার ছানা দিয়ে ধোকার ডালনা হয়ে গেছে কমপ্লিট। তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে তোমাদের কাছে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।